আছে, আছে, নিজে আছে।
হ্যাঁ, এদের সাথে আমি সাপ্লিমেন্ট করি, আমরা কি ইনসাফ 2 দেখতে পাবো কিনা?
ও আচ্ছা।
আপনারা তো দেখছেন ছবি আজকে, ছবি দেখে কি আপনাদের কাছে এই যে প্রশ্নটা যে ইনসাফ 2 আসবে কিনা, তো আমরা তো সিনেমাতেই মনে হয় যে একটা কিউ রেখে গেছি, তো সেখান থেকেই আপনারা বলতেছেন অবশ্যই ইনসাফ 2 অবশ্যই হবে এবং ইনসাফ 2 এই ইনসাফকে বিট করবে। এই ইনসাফের থেকে অনেক ভালো, অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট, অনেক ভালো গল্প এবং অনেক ভালো টেকনিক্যাল হচ্ছে যে সহযোগিতা নিয়ে আমরা ইনসাফ 2 আসব। এবং আমরা মনে করি যে এই ইনসাফ ছবি দিয়ে আজকে শরীফুল রাজ যে অবস্থানে গিয়েছেন, তো আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র ঈদের ছবি কারো দখলে থাকবে, একজনের দখলে বা একজন মানে অভিনয় শিল্পীর দখলে থাকবে, সেটা আর হবে না। আমার কাছে মনে হয় যে এটা ভাগ হয়ে যাবে। শরীফুল রাজ এই ছবির মাধ্যমে তার আরো শক্তিশালী একটা জায়গা করে নিছে চলচ্চিত্রে, এবং তাসনিয়া ফারিন যে জায়গাটাতে আমাদের শিল্পীর খুব অভাব, সেই জায়গাটাতে তাসনিয়া ফারিনের মতো আর্টিস্ট আমাদের চলচ্চিত্রে এখন বর্তমানে কোনো অ্যাকশন নায়িকা নেই, তো সেইখানে তাসনিয়া ফারিন পুরোপুরি মানে সেখানে সে সাকসেস হয়েছে। এবং আমি মনে করি যে তাসনিয়া ফারিনের একটা তারও একটা শক্তিশালী একটা জায়গা হয়েছে এবং শক্ত অবস্থান হয়েছে। আমার মনে হয় যে যারা আমাদের ডাইরেক্টর প্রডিউসাররা পরবর্তীতে ছবি বানাবে অ্যাকশন মুভি, তাসনিয়া ফারিনকে অবশ্যই মাথায় রাখবে নায়িকা হিসাবে। শরীফুল রাজের একটা জায়গা হবে, চঞ্চল আর একটা হিরো, সে তো আপনারা দেখেছেনই। আমরা চঞ্চলের মাধ্যমেই কিন্তু একটা মেসেজ দিয়েছি যে আমরা কিন্তু আসতেছি, আমাদের ইনসাফটা, এই ইনসাফটাই শেষ না, আমাদের আরেকটা ইনসাফ আসতেছে। সো আর হচ্ছে মিশা সওদাগর অসাধারণ অভিনয় করেছে, আমাদের হচ্ছে মোশাররফ করিম গুণী শিল্পী, মোশাররফ করিমকে আমাদের চলচ্চিত্রে পাওয়া, চঞ্চলকে পাওয়া, আর হচ্ছে যে আমাদের ইয়েকে পাওয়া, হচ্ছে যে আমাদের সঞ্জয় সমদ্দার বাবু ভাই, বাবু ভাইয়ের তো আমি হ্যাঁ
একটু নির্মাতার সম্পর্কে জানতে চাই, প্রথম বাংলাদেশি সিনেমা সঞ্জয় সমাদ্দারের, নির্মাতা হিসেবে কেমন দেখলেন? একজন প্রডিউসার অনেকদিন ধরে কাজ করছেন।
সঞ্জয় সমদ্দারকে আমার দেখা হয়েছে যে ও কলকাতায় কাজ করেছে জিতের মতো একটা বড় আর্টিস্টের তার নিজস্ব ছবিতে, এবং জিৎ আর্টিস্ট ছিল, তো জিতের মতো একটা বড় আর্টিস্টের ছবি যেহেতু জিৎ প্রোডাকশন চঞ্চলের উপরে আস্থা রেখেছে, এই জন্য আমরাও সঞ্জয়ের উপরে আস্থা রেখেছে জিৎ, সেই জন্য আমরাও সঞ্জয়ের উপরে আস্থা রেখেছি।
সঞ্জয়ের উপরে।
এর আর কোনো মানে কোনো ইয়া ছিল না, কনফিউশন ছিল না।
আচ্ছা শোনো, একটা প্রশ্ন মাঝখানে বলি, আমার যে মেকআপ আর্টিস্ট, আমার সেতুকে দেখে মনে পড়লো, আমার যে যতটুকু দেখা গেছে এটা কিন্তু ওর গুণে।
দারুণ হেয়ার স্টাইলের জন্য তালি।
সেতুর জন্য একটা হাততালি।
আর সিঙ্গেল, হ্যাঁ নিধি, আমাদের নিধি, এই যে আমাদের আর্টিস্ট, আমার আর এক ছোট ভাই
আর নিধি ব্যাকগ্রাউন্ড স্কোর করেছে নিধি।
তাদের
জাহিদ।
তুরিন, আর তুরিন হচ্ছে আমাদের কস্টিউম ডিজাইনার।
তুলিনকে দেখেন, হ্যাঁ এই পুরো কস্টিউম তালি ফর তুলিন।
আমাদেরকে তো কম বেশি সবাই দেখে চেনে, ওদেরকে চেনা হচ্ছে ওরা পেছনে।
আর একটা সুসংবাদ হচ্ছে যে আমাদের সিঙ্গেল স্ক্রিনে আগামী সপ্তাহ থেকে আমাদের অলরেডি 40টা হলে আমাদের মুভি চলবে এবং আরো সিঙ্গেল স্ক্রিন আসতেছে ছবি নেওয়ার জন্য। সো আমরা আগামী সপ্তাহ থেকে ব্যাপকভাবে আমাদের চলচ্চিত্র সিঙ্গেল স্ক্রিনে চলবে। দর্শকদের আহ্বান করি বা তাদেরকে দাওয়াত দিচ্ছি যে সিঙ্গেল স্ক্রিনে দেখার জন্য, যারা মিস করছেন ইনসাফ দেখার জন্য তারা সিঙ্গেল স্ক্রিনে দেখতে পারবেন।
সঞ্জয় ভাই, আজকের দিনের এক্সপিরিয়েন্স, এই সবগুলো মানুষকে নিয়ে, কাছের মানুষদেরকে নিয়ে, পরিবারের মানুষদেরকে নিয়ে দেখলেন এবং সকলের রেসপন্স কেমন ছিল আফটার মুভি?
মানে হ্যাঁ, মানে আমার পরিবারও আজকে দেখেছে। আর সব থেকে বড় কথা, আজকে আমি সবাইকে পেয়েছি, মানে আমার প্রডিউসার, আমার আর্টিস্ট সবাইকে একসঙ্গে পেয়েছি। আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে কি, সিনেমা ব্যাপারটাই আমাদের সঙ্গে যারা ইমোশনালি কানেক্ট হয়ে যায় আমরা খুব বেশি, তো এটা আসলে একজন ডিরেক্টরের কাছে সিনেমা সন্তানের মতো। তো সেই সিনেমা দেখে সবার রিয়াকশন, সবার যে ভালো লাগা, সবার উচ্ছ্বাস, এবং সেটা সত্যি এটা আসলে আমি মানে বলে পারবো না বোঝাতে, কিন্তু শুধু একটা জিনিসই বলবো, আপনারা ইনসাফ দেখবেন, দেখে জানাবেন কেমন লেগেছে, এটুকুই বলা। আর অনুভূতি আসলে এটা বলা মুশকিল। আর এখানে প্রত্যেকটা মানুষ আসলে প্রত্যেকের কেরিয়ার জার্নি এত বড়, মানে খসরু ভাই জীবনে সিনেমা করেছে 27টা না কটা, 26টা সিনেমা করেছে, কালাম ভাই করেছে 31টা।
26 তারিখ
সো আমার দুই প্রডিউসার, একজন 31টা, একজন 27টা সিনেমা করেছে। সো এটা, এবং তারা এত গুণী মানুষ, তারা আমার উপর আস্থা রেখেছে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি তো আর্টিস্টদের কথা বললাম, আমার all the cast and crew, all technicians, প্রত্যেকে এখানে যারা আছে এবং যাদেরকে আমি আজকে পেয়েছি, ওরা নিজেদের প্রত্যেকে ব্যস্ত, সময় বের করে সিনেমা দেখতে এসেছে। অনেকে বসার জায়গা পায়নি, তো তুরিনে বসার জায়গা পায়নি। আমার বিজিএম রারা রারা রা নিধি ভাই, তো কত রাত জাগা গল্প আমাদের। তো এটা আসলে অনেক কালেকটিভ এফোর্ট, তো সবাই এটা ভালো লাগছে, এটা আমাদের আনন্দের।
সঞ্জয় ভাই, একটু জানতে চাচ্ছি যে ঈদ কেন্দ্রিক যে সিনেমাগুলো হচ্ছে সেগুলো তো অনেক টাকা খরচ করে দেশ বিদেশে গিয়ে শুটিং হচ্ছে, কিন্তু আপনারা দেশের ভিতরে থেকে এত সুন্দর স্পটগুলো বেছে শুটিং করলেন কিভাবে?
না, এটা আসলে আমরা চেয়েছি যে এটা লোকালি মেড সিনেমা, আমরা দেশের মধ্যেই দেশেই রিসোর্স নিয়ে করেছি এবং সেটা চেষ্টা করেছি দেশটাকে এক্সপ্লোর করার যতটা সম্ভব হয় আমরা, তো সেটা ভালো লেগেছে। এটা তো আসলে আমরা মনে করি যে আমাদের সেই এফোর্টটা সাকসেসফুল।
আমাদের কিন্তু ইউসুফের কাকা আছে আমাদের সাথে, ইউসুফের কাকা জাহিদ আছে, জাহিদ আছে,
জাহিদ ভাই, যদি আপনারা এক লাইন
হ্যাঁ হ্যাঁ,
ইউসুফের কাকা আছে। হ্যাঁ
মানে
হ্যাঁ
সবাই, নিধি ভাই, জাহিদ ভাই, সবাই একটু এক লাইন করে।
হ্যাঁ
আপনি ধরে আছেন?
হ্যাঁ।